নাসিরনগরে কালবৈশাখী ঝড়ের আঘাতে চল্লিশটি বাড়িঘর ক্ষতিগ্রস্ত, লণ্ডভণ্ড বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা। নাসিরনগরে কালবৈশাখী ঝড়ে চল্লিশটি বাড়িঘর ক্ষতিগ্রস্তসহ বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা লণ্ডভণ্ড হয়ে পড়েছে। ভেঙে গেছে পল্লী বিদ্যুতের প্রায় পনেরোটির মতো খুঁটি। অনেক গাছ ভেঙে বিদ্যুৎ সঞ্চালন লাইনের উপর পড়ায় বিদ্যুৎ বিপর্যয় দেখা দিয়েছে। এতে অন্তত পঁয়তাল্লিশ হাজার গ্রাহকের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা বন্ধ রয়েছে। রোববার রাত থেকে উপজেলার সদর ইউনিয়ন, নাসিরপুর, দাঁতমণ্ডল, ধনকুড়া, কুলিকুন্ডা ও মন্নরপুর এলাকার উপর দিয়ে বয়ে যায় এ ঝড়। স্থানীয়রা জানান, ঝড়ে বাড়িঘরের টিনের চালা উড়ে কয়েক কিলোমিটার দূরে আছড়ে পড়েছে। ঘর বিধ্বস্ত হওয়াসহ বেশ কিছু দোকানপাট ও হাঁস, মুরগির খামারও ক্ষতিগ্রস্ত হয়। বিভিন্ন জায়গায় বিপুল সংখ্যক গাছপালা ঘরের উপর ভেঙে পড়েছে। নাসিরনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমরানুল হক ভূঁইয়া জানান, ঝড়ে বিভিন্ন ইউনিয়নে বাড়িঘর, গাছপালা ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। ঝড়ে ক্ষতিগ্রস্তদের তালিকা প্রণয়নের কাজ চলছে। দ্রুত তালিকা প্রস্তুত করে তাদের সরকারিভাবে টিনসহ আর্থিক সহযোগিতা দেওয়া হবে। পল্লী বিদ্যুৎ অফিস জানায়, কালবৈশাখী ঝড়ে উপজেলার পঁয়ষট্টি হাজার গ্রাহকের বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল। তবে দুপুর পর্যন্ত মেরামত শেষে কুড়ি হাজার গ্রাহকের বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করা হয়েছে। দ্রুত সময়ের মধ্যে ক্ষতিগ্রস্ত খুঁটি অপসারণের কাজ চলছে।